আমি ইসমাইল হোসেন আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনি কিভাবে ঘরে বসে পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন। How to e passport status check online. আপনি দেশে অথবা বিদেশে থাকেন, আমরা সাধারণত নিজে অথবা কোনো এজেন্সির মাধ্যমে পাসপোর্ট অ্যাপ্লাই করে থাকি। সেক্ষেত্রে পাসপোর্টের সময় এক মাস অতিবাহিত হওয়ার পর আমরা জানি না আমাদের পাসপোর্ট ডেলিভারি হয়েছে কিনা অথবা পাসপোর্টের সর্বশেষ কি অবস্থা। তাই তা জানার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ এবং ডেস্কটপ যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে আপনি ঘরে বসে পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। পাসপোর্ট অফিসে ফরম জমা, ছবি তোলা এবং ফিঙ্গারপ্রিন্ট শেষে আপনাকে একটি ডেলিভারি স্লিপ প্রদান করবে। উক্ত ডেলিভারি স্লিপে বারো ডিজিটের নাম্বার এবং আপনার পাসপোর্টের জন্ম তারিখ দিয়ে আপনি পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখে আসি কিভাবে অনলাইনে পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে হয়।
তো গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে একটি সার্চ বার আছে, সার্চ বারে আমরা লিখব e passport status check. E লেখার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়েছে। তো এখানে লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমরা আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। তো আমরা একটু এই পেজটা আমরা দেখতেছি, নতুন একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আবার এখানে লেখা আছে online registration I D, application I D, নিচে লেখা আছে application I D, online registration I D, select date of birth. তো আমরা আমাদেরকে যে স্লিপটা দেওয়া হয়েছে, যে ডেলিভারি স্লিপটা দিয়েছে, ওই স্লিপে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। অ্যাপ্লিকেশন আইডি বসানোর পর আমরা একটু নিচে আসব, স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর এখানে লেখা আছে ডেট অফ বার্থ, আমরা এখানে ডেট অফ বার্থ বসাবো, অর্থাৎ জন্ম তারিখটা, যে আপনার যে পাসপোর্টে যে জন্ম তারিখটা আছে ওই জন্ম তারিখটা আমরা এখানে বসিয়ে দেব। আচ্ছা, জন্ম তারিখটা বসানোর পর আমরা এখানে একটু ক্লিক করব I am human. এখানে ক্লিক করার পর একটু নিচে একটা চেক অপশন আছে, চেক অপশন আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে দেখতেছি লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, নিচে লেখা আছে check application status pending in pend queue, অর্থাৎ আমার পাসপোর্টটা পেন্ডিং আছে। তো আপনার পাসপোর্টটা আপনি এইভাবে এখানে স্ট্যাটাসে দেখবেন আপনার পাসপোর্টটার পজিশন কি অবস্থা আছে, প্রসেসটা কোন অবস্থা আছে আপনি এখানে দেখতে পারবেন।
প্রিয় প্রবাসী ভাইরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি আমার নতুন ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।